2025 সালের ডেটা অনুযায়ী ভারত ও ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্যিক ভলিউম 129.2 বিলিয়ন ডলার। এই বাণিজ্যে ভারতের লাভ হয় প্রায় 45 বিলিয়ন ডলার। ভবিষ্যতে কি তা কমতে চলেছে? এমনই আভাস পাওয়া গেল 2রা এপ্রিল আমেরিকার লিবারেশন ডেতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার মধ্যে দিয়ে। ভারত সহ চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড, ইউরোপিয়ান ইউনিয়ন প্রভৃতি এক গুচ্ছ দেশের ওপরে রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করলেন রাষ্ট্রপতি ট্রাম্প। ভারত সহ অন্যান্য দেশ থেকে আমদানিকৃত দ্রব্যের ক্রয়মূল্য বাড়বে আমেরিকার মার্কেটে। এর ফলে চাপ পড়বে আমেরিকার জনসাধারণের ক্রয় ক্ষমতার ওপরে। বিশ্বব্যাপী মন্দা দেখা দেওয়ার প্রবল সম্ভাবনা থাকছে ভবিষ্যতে। এই ঘোষণার পরই ভারত সহ অন্যান্য দেশগুলির স্টক মার্কেটে দ্রুত পতন শুরু হয়েছে। এই ঘোষণার পরবর্তী ফলাফল আর কি কি হতে পারে বলে আপনাদের মনে হয়, কমেন্টে জানান।